সময় পরিবর্তনশীল, পৃথিবীতে পরিবর্তন ছাড়া কোনো কিছুই স্থায়ী নয়। সময় তার আপন গতিতে চলছে এবং সময়ের সাথে পৃথিবীর পরিবর্তন হচ্ছে, নতুন নতুন আবিষ্কার হচ্ছে, মানুষের জীবনযাত্রায় পরিবর্তন আসছে, প্রযুক্তির মধ্যে নতুন নতুন আবিষ্কার যোগ হচ্ছে, যা মানুষের কাজকে সহজ থেকে সহজতর করে দিচ্ছে এবং মানুষের জীবন আরও উন্নত করে দিচ্ছে। একটা সময় দশজন মিলে যে কাজ করতে অনেক সময় লাগতো, এখন সেই কাজ প্রযুক্তির উন্নয়নের ফলে এক বা দুইজন মিলে কয়েক ঘন্টার মধ্যে করে ফেলছে। অনলাইন থেকে অফলাইন যে কোনো প্রোডাক্ট তৈরি থেকে শুরু করে কেনাবেচা পর্যন্ত সব কিছুতেই এখন প্রযুক্তির ছোঁয়া লেগে আছে। কয়েক যুগ আগেও যে কাজ মানুষের হাতে করা লাগতো, এখন সেই কাজ মানুষ কম্পিউটারের সাহায্যে করে ফেলছে। এক দেশ থেকে আরেক দেশে যোগাযোগ করতে যেখানে কয়েক মাস লেগে যেত, সেখানে এখন মোবাইল বা ইন্টারনেটের মাধ্যমে প্রতি মুহূর্তে বিশ্বের যে কোনো প্রান্তে যোগাযোগ করা যাচ্ছে। এখন মানুষ অনলাইনে ঘরে বসেই ইনকাম করতে পারছে। তাদের সার্ভিস বা প্রোডাক্ট সম্পর্কে অনলাইনে digital marketing করার মাধ্যমে লাখ লাখ মানুষের কাছে পৌঁছে যেতে পারছে। বিজ্ঞানের নতুন অগ্রযাত্রায় এখন যোগ হয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI প্রযুক্তি। বলা হচ্ছে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নাকি মানুষের মতো সব কাজ করে দিতে সক্ষম হবে। এই ডিজিটাল সময়ে সবচেয়ে বড় সেক্টর digital marketing, এই সেক্টরেও নাকি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সামনে রাজত্ব করবে এবং ধারণা করা হচ্ছে এর ফলে অনেক ডিজিটাল মার্কেটার বেকার হয়ে যাবে। সত্যি কি এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মার্কেটারদের বেকার করে ফেলবে? এটিকে তাদের বন্ধু নাকি শত্রু হিসাবে কাজ করবে? এই বিষয়ে আজকের এই পডকাস্টে আলোচনা করব। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI কি? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হলো এমন এক প্রযুক্তি যা তথ্য বিশ্লেষণের মাধ্যমে যন্ত্র বা অ্যাপ্লিকেশনকে মানুষের বুদ্ধি ও চিন্তাশক্তির আদলে কাজের উপযোগী করে তোলে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হলো কম্পিউটার বিজ্ঞানের একটি নতুন শাখা, যেখানে মানুষের বুদ্ধিমত্তা ও চিন্তাশক্তিকে কম্পিউটার দ্বারা অনুকৃত করার চেষ্টা করা হয়। AI এর লক্ষ্য হলো এমন কম্পিউটার বা সফটওয়্যার তৈরি যা মানুষের মতো চিন্তা করতে, শিখতে এবং সিদ্ধান্ত নিতে সক্ষম হবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের লক্ষ্য হচ্ছে এমন প্রযুক্তি তৈরি করা যার মাধ্যমে কম্পিউটার এবং মেশিনগুলো বুদ্ধিমান পদ্ধতিতে কাজ করতে সক্ষম হবে। বুদ্ধিমত্তা তৈরি সাধারণ সমস্যাগুলো কয়েকটি সমস্যায় বিভক্ত করা হয়েছে। যে বিশেষ বৈশিষ্ট্যগুলি বা ক্ষমতাগুলি রয়েছে তা গবেষকরা একটি বুদ্ধিমান সিস্টেম প্রদর্শন করবে বলে আশা করা হচ্ছে।
বর্তমানে ডিজিটাল মার্কেটিংয়ের অনেক বিষয় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অনেক কিছুতেই ব্যবহার করা হচ্ছে। digital marketing কি? digital marketing হলো যোগাযোগ মাধ্যমের সকল প্রকার আধুনিক প্রযুক্তি, বিশেষ করে ইন্টারনেটের সুবিধা ব্যবহার করে কোনো সেবা বা পণ্যের প্রচার চালানো। সুতরাং বলা যায় ডিজিটাল প্ল্যাটফর্মে আধুনিক উপায়ে যে প্রচার চালানো হয় তাই মূলত digital marketing. আমরা টেলিভিশনে যে বিজ্ঞাপন দেখি, ফেসবুকে যে বিজ্ঞাপন দেখি, ইউটিউবে কোনো ভিডিও দেখার সময় আমাদের সামনে যে অ্যাড চলে আসে, এই সব কিছুই কিন্তু digital marketing. ডিজিটাল উপায়ে এই সকল marketing করা যায় বলেই আমাদের সামনে এই বিজ্ঞাপন চলে আসে। ডিজিটাল ডিভাইস এবং প্রযুক্তি যেমন মোবাইল, কম্পিউটার, ইন্টারনেট ইত্যাদি ব্যবহার করে কোনো পণ্য বা সার্ভিসের প্রচার চালানোই হচ্ছে digital marketing. এই digital marketing নিয়ে আপনি যদি আরও বিস্তারিত জানতে চান এবং একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটার হতে চান, তাহলে জয়েন করতে পারেন আমাদের all in one digital marketing master class এই কোর্সটিতে। Blogging, S E O, affiliate marketing, Facebook marketing, YouTube, coupon business থেকে শুরু করে চোদ্দোটিরও বেশি marketing সেক্টরে এক্সপার্ট হয়ে যাবেন, যা আপনাকে প্রতি মাসে হাজার ডলার ইনকাম করতে সাহায্য করবে। ডিজিটাল মার্কেটিংয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ভূমিকা কী? ধারণা করা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে একসময় পুরো পৃথিবী ছেয়ে যাবে, মানুষের কাজ একসময় থাকবে না বললেই চলে। বর্তমান সময় এসে marketing সেক্টরের একটি বিশাল বড় অংশ দখল করে নিয়েছে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যা ডিজিটাল মার্কেটিংয়ের গুরুত্ব বহু গুণে বাড়িয়ে দিয়েছে এবং ডিজিটাল মার্কেটিংয়ের অনেক কাজ সহজ করে দিয়েছে। উদাহরণ হিসেবে ফেসবুক মেসেঞ্জারের কথাই ধরা যাক। যদি কোনো কিছু কেনার জন্য কোনো কোম্পানিকে মেসেঞ্জারে নক করে বা এস এম এস করা হয়, সাথে সাথেই উত্তর দিয়ে থাকে। চাহিদা অনুযায়ী কোনো পণ্য চাইলে তারা পছন্দ মতো আপনাকে পণ্যও দেখাতে পারে। শুধু তাই নয়, তারা আপনার পছন্দ বা চাহিদার উপর ভিত্তি করে পরবর্তীতে আমাদের সামনে পণ্য প্রদর্শন করে। আরও সহজভাবে বলতে গেলে, যদি ফেসবুকে টি শার্ট লিখে সার্চ করি, তাহলে ফেসবুক আমাদেরকে বিভিন্ন সাইটের টি শার্ট সম্পর্কে অ্যাড দিয়ে দেয় এবং নতুন কালেকশন সম্পর্কে অবগত করে। এটি মূলত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কাজ। তাই বলা যায় সময়ের সাথে সাথে digital marketing সেক্টরে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ভূমিকা অনেক বেড়ে যাচ্ছে, কারণ প্রযুক্তির নতুন নতুন আবিষ্কার কিন্তু digital marketing সেক্টরকে আরও আকর্ষণীয় করে তুলছে। তার মধ্যে অন্যতম কিছু হলো চ্যাটবট। বর্তমানে আলোচিত বিষয়গুলোর মধ্যে একটি হলো এই চ্যাটবট। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা পরিচালিত এই চ্যাটবট ব্যবহারকারীর যে কোনো চাহিদা সহজেই অনুধাবন করে সেই অনুযায়ী তথ্য সরবরাহ করে থাকে। চ্যাটবট হলো একটি কম্পিউটার প্রোগ্রাম বা সফটওয়্যার যা মানুষের সাথে ইন্টারাকশন করে। এটি বিভিন্ন টেকনোলজি ব্যবহার করে নির্দিষ্ট উত্তর বা কাজ করতে সক্ষম হয়, যা ব্যবহারকারীদের জিজ্ঞাসা করলে উত্তর দেয় এবং নির্দিষ্ট কাজগুলি করতে সক্ষম হয়। চ্যাটবট সাধারণত ওয়েবসাইট বা অ্যাপ্লিকেশনের মাধ্যমে ব্যবহার করা হয় এবং আধুনিক একটি কমিউনিকেশন প্রযুক্তি হিসাবে চ্যাটবট বেশ কার্যকারী। ফেসবুক ইতিমধ্যে নিজেদের চ্যাটবট AI ব্যবহার করে বিভিন্ন ব্র্যান্ড পেজের সাথে একত্রিত হয়েছে। এরকম আরও অনেক সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং ডিজিটাল প্ল্যাটফর্মে যেমন ইনস্টাগ্রাম, টুইটার, লিঙ্কডইন ইত্যাদি AI চ্যাটবট সহজেই ডিজিটাল প্রদর্শনীর প্রচারণা চালিয়ে যাচ্ছে। চ্যাটবটের সবচেয়ে বড় সুবিধা হলো এটি ইউজারদের কাজে সহায়তা করে। অনলাইন কেনাকাটা, কোথাও যাওয়া আসার টিকিট বা হোটেল রেস্তোরাঁয় বুকিং থেকে শুরু করে গাড়ি ভাড়া, অনলাইনে খাবার অর্ডার করা, এরকম অনেক কিছুই চ্যাটবটের মাধ্যমে করা যায়। বিজনেসের ক্ষেত্রে সময়ের কার্যকারিতা বাড়াতে এবং ক্লায়েন্টের সাথে তাৎক্ষণিক যোগাযোগ স্থাপন করতে চ্যাটবট এখন ব্যবসা প্রতিষ্ঠানের জন্য আবশ্যক হয়ে পড়েছে। এই জন্যই মূলত পৃথিবীব্যাপী এর ব্যবহার দিন দিন বেড়েই চলছে। তারপর হলো চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবট বা প্রোটোকল। চ্যাট অর্থ চ্যাট আর জিপিটি মানে হচ্ছে জেনারেটিভ প্রিটেন্ড ট্রান্সফরমার। আপনি যখন গুগল বা অন্য কোনো সার্চ ইঞ্জিনে কিছু সার্চ করেন তখন তারা আপনাকে সেই সম্পর্কিত অনেক ওয়েবসাইট সামনে এনে দেয়, কিন্তু চ্যাট জিপিটি সবার থেকে ভিন্ন উপায়ে কাজ করে। চ্যাট জিপিটি মূলত কাজ করে সরাসরি কোনো প্রশ্ন উত্তর খুঁজে দিতে। এখানে যখন আপনি কোনো প্রশ্ন সার্চ করেন বা কোনো বিষয় সম্পর্কে জানতে চান তখন সে আপনাকে সেই প্রশ্নের সরাসরি উত্তর প্রদান করবে। একাধিকবার একাধিক স্টাইলে প্রশ্ন করলে একাধিক উত্তর এনে দেবে। এখানে আপনি ইউটিউব ভিডিও স্ক্রিপ্ট, ব্লগ তৈরি করা সহ হাজারো প্রশ্নের সমাধান খুঁজে পাবেন। এমনকি এখান থেকে আপনি ছুটির আবেদন, গান, কবিতা, উপন্যাস তৈরি করতে পারবেন। এমনকি চ্যাট জিপিটির পাওয়ারকে ব্যবহার করে ব্লগিংয়ের মাধ্যমে এখন অনলাইনে প্যাসিভ ইনকাম করাও সম্ভব। আর এই বিষয়ে কমপ্লিট একটি কোর্স আমাদের msb academy-তেই রয়েছে। তাই আপনি যদি এই বিষয়ে সিরিয়াস হয়ে থাকেন তাহলে জয়েন করতে পারেন আমাদের ব্লগিং উইথ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই কোর্সটিতে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি ডিজিটাল মার্কেটারদের বন্ধু নাকি শত্রু? এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেহেতু এত সুযোগ সুবিধা দিচ্ছে, মানুষের সব কাজ সে একা নিজে নিজে করে দিতে পারছে, তাহলে কি এটি ডিজিটাল মার্কেটারদের জন্য হুমকির বার্তা নিয়ে আসছে?
এটি কি তাদের বন্ধু নাকি শত্রু হিসেবে ভূমিকা রাখবে? আসলে প্রযুক্তি সবসময় মানুষের জন্য কল্যাণ বয়ে আনে, আমাদের জীবনমানকে আরও সহজ করে দেয়, আমাদের কাজকে আরও সুন্দর করে দেয়। যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সঠিক ব্যবহার করা যায় তাহলে বলা যায় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ডিজিটাল মার্কেটারদের বন্ধু হিসাবে কাজ করবে। কারণ আপনাকে একটি বিষয় মাথায় রাখতে হবে, প্রযুক্তি যত উন্নত করুক না কেন এটা কিন্তু মানুষের তৈরি, মানুষের সাহায্য নিয়েই প্রযুক্তি দিন দিন উন্নতি হচ্ছে। চ্যাটজিপিটি এবং চ্যাটবটের মতো কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পূর্ণ রোবট marketing য়ের অনেক কাজকে সহজ করে দিয়েছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যত বেশি আপডেট হবে মানুষের কাজ তত বেশি সহজ হয়ে যাবে। কিন্তু অনেকের ধারণা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হয়তো ডিজিটাল মার্কেটারদের কেরিয়ার নষ্ট করে দিবে বা চাকরি খেয়ে ফেলবে। এই বিষয়ে আমি বলবো, আপনি যদি সময়ের সাথে নিজেকে আপডেট না করেন তাহলে অনেকটা পিছিয়ে যাবেন। তাই সময়ের সাথে প্রযুক্তির সাথে নিজেকে আপডেট রাখতে হবে এবং যখন যে প্রযুক্তি আসবে সেটার সঠিক ব্যবহার শিখে নিতে হবে। টেকনোলজি যতই অগ্রগতি হোক না কেন মানুষের প্রয়োজন কখনোই ফুরাবে না। ডিজিটাল মার্কেটারদের জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI কী সুফল বয়ে নিয়ে আসবে? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ডিজিটাল মার্কেটারদের জন্য অবশ্যই সুফল বয়ে নিয়ে আসবে, কারণ পুরনো marketing কৌশল এখন আর মানুষকে সেইভাবে আকৃষ্ট করে না। সব কিছুতেই মানুষ নতুনত্ব খোঁজে। মানুষ এখন ব্লগ পোস্ট থেকে তথ্য দেখার চেয়ে ভিডিও দেখায় আগ্রহ বেশি। তাই ভালো ভিডিও কন্টেন্ট গ্রাহকদের আকৃষ্ট করে। কিন্তু ব্যয়বহুল টিভি কমার্শিয়াল বা বিজ্ঞাপন চিত্রের সাথে প্রতিদ্বন্দ্বিতায় ছোট ভিডিও কন্টেন্টের টিকে থাকাটা নির্ভর করে সেটি ঠিক কতটা দর্শকদের সাথে যুক্ত হতে পারছে তার উপর। ইন্টারেক্টিভ ডিজিটাল বিষয়গুলো যদি ব্যবহারকারীদের মন ছুঁয়ে যায়, তারা অবশ্যই পণ্যের খুঁটিনাটি সম্পর্কে জানতে আগ্রহী হবে। এর বড় সুবিধাটি এখানেই যে ভিডিও নির্মাণকারী জানতে পারে ভোক্তারা কোনটিতে আগ্রহ পাচ্ছে এবং কোনটিতে পাচ্ছে না, অর্থাৎ ফিডব্যাক জানতে পারে, যেটি টিভিসি পারে না। এটি ডিজিটাল marketing য়ের কৌশল এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যোগাযোগ ব্যবস্থার একটি সুফল। অর্থাৎ আপনি এখানে মানুষের চাওয়ার উপর নির্ভর করে আপনার marketing কন্টেন্ট তৈরি করতে পারছেন। আপনার তৈরি করা ভিডিও marketing কৌশল মানুষ কিভাবে দেখছে সেটা রিভিউয়ের মাধ্যমে আপনি আবার ফিডব্যাক পাচ্ছেন। তাই বলা যায় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ডিজিটাল marketing য়ের জন্য সুফল বয়ে নিয়ে আসবে যদি এর সঠিক ব্যবহার করা যায়। তাই বলা যায় আপনি যদি ডিজিটাল marketing য়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সঠিক ব্যবহার করতে পারেন তাহলে আপনার সময় বাঁচবে, কাজের গতি বাড়বে এবং অবশ্যই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আপনার বন্ধু হিসাবেই কাজ করবে।